কোনো রকম আগুনের ব্যবহার ছাড়া গ্যাস না ধরিয়ে আজকে আমি তৈরি করব সুস্বাদু আমের রসমালাই। আমের এই নরম তুলতুলে রসমালাইটি কি করে আমি গ্যাস না ধরিয়ে তৈরি করলাম আজকের ভিডিওটা, তার জন্য অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এতটা নরম সফট আর তুলতুলে হবে যে একেবারে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মুখের সাথে মিলিয়ে যাবে। আর যারা আম খেতে ভালোবাসেন তাদের তো খুব ভালো লাগবেই, এমনকি যারা আম খেতে ভালোবাসেন না তাদেরও কিন্তু মন জয় করে নেবে আমের এই রসমালাইটি। আমের এই সিজন থাকতে থাকতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করুন। তবে চলুন রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমের রসমালাইটি তৈরি করার জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা পাকা আম। এই পাকা আমটাকে প্রথমে আমাদের জলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমটাকে ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। এখন আমের থেকে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আজকে যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমের থেকে আমি খোসাটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এখন আমটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। পাকা আমের অনেক রকম রেসিপি হয়তো আপনারা খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে কোনো রকম আগুনের ব্যবহার ছাড়া ঝটপট তৈরি হয়ে যাওয়া এই আমের রসমালাই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি একদম গ্যারেন্টি দিতে পারি আপনাদের সবার খুবই ভালো লাগবে। এইখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমের সমস্ত টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব গরুর দুধ। বন্ধুরা, এখানে আমি 1 কাপ পরিমাণে গরুর দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আগের থেকে জাল করে নিয়েছিলাম, সেই দুধটা এখানে আমি ব্যবহার করছি। এখন ভালোভাবে মিহি করে আমি পেস্ট করে নেব। দেখুন, ভালোভাবে মিহি করে মিক্সারটা চালিয়ে নিয়েছি, মিক্সারটা দিয়ে পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকমভাবে মিহি করে আপনাদের ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো রকমভাবে দানাভাব না থাকে। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10 টাকার এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে বাদামের গুঁড়ো। আমি আলমন্ড আর কাজুকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদামের গুঁড়ো আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি ব্রেডের গুঁড়ো। বন্ধুরা, আমরা যেই স্লাইস ব্রেড খেয়ে থাকি সেই ব্রেডের আমি এখানে গুঁড়ো ব্যবহার করছি 2 চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঠান্ডা দুধ, আর দুধটা দিয়ে একটা মিশ্রণ আমি তৈরি করে নেব।
একটা ভালোভাবে একটা ডোয়ের মতন করে আমাদের মেখে নিতে হবে। আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ডোটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে কিন্তু ঠিক এইরকম লাগবে দেখতে। এখন কি করে মিষ্টিটা তৈরি করতে হয় তার জন্য ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকুন, কোনো রকমভাবে স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে রুটিবেলা পিঁড়ি নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে নিয়েছি স্লাইস পাউরুটি। পাউরুটিটাকে আমাদের প্যাকেটের থেকে বার করে নিতে হবে। দেখুন এইরকমভাবে স্লাইস পাউরুটি আপনারা যে কোনো দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। স্লাইস পাউরুটির চার কোণার থেকে আমাদের এই কালো অংশগুলোকে কেটে বাদ দিতে হবে। আমি একটা চাকুর সাহায্যে পাউরুটিগুলোর কর্নারগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চাকুর সাহায্যে পাউরুটিগুলোর কোনাগুলোকে কেটে নিয়েছি। একই রকমভাবে আমি সমস্ত পাউরুটিগুলোর থেকে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার ভেতরে আমি নিয়ে নিচ্ছি 1 গ্লাস পরিমাণে ঠান্ডা দুধ। দুধের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। আপনারা অবশ্যই গুঁড়ো চিনির ব্যবহার করবেন, গুঁড়ো চিনিটা কিন্তু খুবই সহজে দুধের সাথে মিশে যাবে। ভালোভাবে দুধের সাথে চিনিটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এখন আমাদের ব্রেডটাকে নিয়ে নিতে হবে। ব্রেডটাকে ভালোভাবে দুধের ভেতরে ডুবিয়ে হাতের সাহায্যে চিপে চিপে দুধটাকে বার করে নিতে হবে। ব্রেডের থেকে দুধটাকে বার করে নেওয়ার পরে আমরা যেই বাদামের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই বাদামের মিশ্রণটা আমি মাঝখান বরাবর দিয়ে দেব। পাউরুটির মাঝখান বরাবর দিয়ে আমি দেখুন হাতের সাহায্যে একটা বলের মতন করে শেপ দিয়ে নিচ্ছি। ভালোভাবে হাতের সাহায্যে একটু হালকা করে চেপে চেপে একটা বলের মতন করে শেপ দিয়ে আমাদের নিতে হবে। দেখুন বলের মতন করে শেপ দিয়ে নেওয়ার পরে আমি একটা থালার উপরে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুধের ভেতরে আমাদের এরকম একটা পাউরুটিকে নিয়ে নিতে হবে আর ভালোভাবে দুধের ভেতরে ডুবিয়ে দিয়ে দু হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে যতটা সম্ভব দুধটাকে বার করে নিতে হবে। আর মাঝখানে দেখুন যে বাদামের মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেই বাদামের মিশ্রণটাকে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে আমাদের গোল মতন করে শেপ দিয়ে নিতে হবে। ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে গোল মতন করে শেপ দিয়ে নেওয়ার পরেই আমাদের থালার পরে রেখে দিতে হবে। আমি আরেকটা তৈরি করে নিয়েছি। এই রকমভাবেই আমাদের সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। এখনই কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে যায়নি। এর উপরে আমরা ম্যাঙ্গো ফ্লেভারের এটি তৈরি করব।
তার জন্য আমি এখানে মিক্সিং বোলের মধ্যে আমরা যে ম্যাঙ্গো পাল্পটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তার ভেতরে সামান্য একটুখানি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গুঁড়ো চিনি। আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন আমরা যেই মিষ্টিগুলোকে তৈরি করলাম সেই মিষ্টিগুলোর ওপরে আমরা এই আমের পাল্পটা যেটা আমরা তৈরি করেছি সেটাকে অল্প অল্প করে ছড়িয়ে দেব। বন্ধুরা, এই রসমালাইটা এতটা সুস্বাদু হয়, আপনারা একবার যদি বাড়িতে না বানিয়ে খান আপনারা কখনোই বুঝতে পারবেন না এর কতটা স্বাদ। একেবারে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ সুস্বাদু আমের রসমালাই। দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। এখন ওপর থেকে আমি অল্প অল্প করে আমের টুকরো দিয়ে সাজিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি বাদামের টুকরো। আপনারা আম থাকতে থাকতে আমের এই রসমালাইয়ের রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। কোনো রকম আগুন না জ্বালিয়ে আমের এই নরম তুলতুলে রসমালাইয়ের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে রেসিপিটাকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।